তার মধ্যে সব থেকে বেশি সংখ্যাটা দেখছি আমরা এই আপনার বাসন্তী দেবীতেই লক্ষ্য করা গেছে। হ্যাঁ, কী রকম কতজন কি হয়েছে যদি আমাদের একটু ডিটেলস।
আমাদের বারো জন টিচারের এই মানে এই গোষ্ঠীতে পড়েছেন।
বারো জন।
হ্যাঁ, বারো জন।
কতজন টিচার আছে আপনাদের মোট?
আমাদের সাতাশ জন টিচার আছেন এখনই, তার মধ্যে বারো জন চলে গেলে পঠন পাঠন শিক্ষণ কী করে চালাবো আমি জানি না, কারণ এরা আমাদের খুবই কম্পিটেন্টভাবে সার্ভিস দিয়ে আসছিলেন সব ধরনের কাজে। আমরা অত্যন্ত মর্মাহত, জানি না কিভাবে স্কুল চলবে।
কোন কোন বিষয়ে?
তো এই ক্ষেত্রে আমরা দেখছিলাম অযোগ্য বলছে, আপনারা কি দেখেছিলেন তাদের ক্লাস নেওয়া নিয়ে কোনো,
না, আমাদের হ্যাঁ সেই অযোগ্য যোগ্য এরকম বলতে পারবো না, কিন্তু আমাদের যেখানে ওরা ক্লাস নিয়েছেন আমরা এতটুকু ত্রুটি কারোর কাজে খুঁজে পাইনি।
মানে তাদের কাছে যে সমস্ত পেপার ছিল সেগুলো কি?
না, পেপারস তো নিঃসন্দেহে ঠিকঠাক ছিল, দেখা হয়েছে, বারবার আমরা পেপার ভেরিফাই করেছি এবং ডিআই অফিসেও পাঠিয়েছি পেপার ভেরিফিকেশন করার পর। তা না, আর এবং ক্লাসে পড়ানোর ক্ষেত্রে বা যে কোনো সার্ভিস, একজন টিচার যে যে সার্ভিস দেন, এখন তো প্রচুর ক্ষেত্রে নোডাল টিচারও হয়েছেন ওরা, কোনো কাজেই কোনো ত্রুটি খুঁজে পাইনি।
তাহলে এই বারো জনের মধ্যে কীরকম কোন কোন বিষয় আছে সাবজেক্ট তাহলে?
Hindi, English, history, physical science, life science.
মানে তো ধরুন এখন স্টুডেন্ট স্ট্রেংথ কত, এইখান এক্ষেত্রে আপনাদের কি অসুবিধে হবে?
আমাদের প্রচুর অসুবিধা হবে, চোদ্দোশো উনত্রিশ জন স্টুডেন্ট, তাদের পড়ানোর জন্য যদি বারো জন টিচার হঠাৎ চলে যান তাহলে তো অসুবিধা হবেই।
তো রানীগঞ্জের বালিকা বিদ্যালয় হিন্দি মাধ্যমে তো ওগুলোর মধ্যে অন্যতম আমরা দেখি, তো এগুলোর জন্য আপনারা কি ভাবছেন আগামীতে পুরো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক এক্ষুনি তো খবরটা পেলাম, এটা প্রথম শখ, এখনই কিছু ভাবতে পারছি না, নিশ্চয়ই একটা ওয়ে আউট বেরোবে। আমরা ওদের কথা ভেবে প্রচণ্ড মর্মাহত, কারণ আমাদের মতে ওরা যোগ্য ছিলেন, সম্পূর্ণভাবে যোগ্য ছিলেন, ওদের যোগ্যতা নিয়ে আমাদের কোনো সন্দেহ নেই।
তো কি আপনার নামটা একটু বলুন।
শ্রুতি গাঙ্গুলি।
এটা আমার স্কুলে বড় ইফেক্ট। আমাদের আটজন শিক্ষক শিক্ষিকা ছিলেন, আর আজকে যখন থেকে খবর এসছে আমাদের পুরো কি বলবো সব কান্নাকাটি করছে। আমার স্কুলে চার হাজার দুশো পড়ুয়া আছে, তার মধ্যে মাত্র আমরা পার্মানেন্ট তেত্রিশ জন শিক্ষক শিক্ষিকা ছিলাম। তার মধ্যে যদি আটজন চলে যায়, পঁচিশ জন বাঁচবে বাঁচবে। আমি ভাবলাম কীভাবে স্কুল চলবে। আমি যে মহামান্য আদালত তার।
এসএসসির যে পুরো প্যানেলটাকেই সুপ্রিম কোর্ট বাতিল করলো, আপনার স্কুলেরও তিনজন রয়েছে, কি কতটা সমস্যা হবে কি বলবেন?
দেখুন, আমাদের স্কুলের দুজন শিক্ষক শিক্ষিকা আছেন, শিবানী মণ্ডল, কৌশিক বিশ্বাস, আরেকজন গ্রুপ ডি স্টাফ আছেন পার্থসারথী দে। অ্যাকচুয়ালি সকাল থেকে খবরটা শোনার পর আমরা সবাই ভারাক্রান্ত। দুজন শিক্ষক যারা আছেন তারা, আমরা যেটা জানি, they are very efficient in their subject. এই এই প্রশ্নে কোনো দ্বিধা নেই আর কি। তারা তাদের ক্লাসে পড়ানোর দক্ষতা, তাদের ক্লাস নেওয়ার ক্ষমতা সবটাই হচ্ছে সঠিক এবং এটা আমাদেরকে সকাল থেকে আমরা সবাই ভারাক্রান্ত হয়ে আছি। আমরা চাইব যে অন্তত যোগ্য অযোগ্যের তালিকা তৈরি করে সরকার একটা দায়িত্ব নিন যে যারা যোগ্য তাদের চাকরি যাতে বহাল থাকে। কেন এরা বিভিন্ন জন বিভিন্নভাবে কেউ ফ্ল্যাট কিনেছেন, কেউ অন্যভাবে হচ্ছে, এই বয়সে যদি চাকরি তাদের চলে যায় তাহলে নতুন করে তাদের নানা রকম সমস্যা তৈরি হবে। এই বিষয়টা একটু সরকার যদি মানবিকতার দৃষ্টিভঙ্গির থেকে দেখে সুপ্রিম কোর্টে যোগ্য অযোগ্যের তালিকা দিয়ে যদি তাদের চাকরি ফেরানোর ব্যবস্থা করেন, যোগ্যরা নিশ্চিতভাবে চাকরি ফেরত পাক, এটা আমরা সবাই চাইছি। এটা যেন হয়, এটা আমরা একজন কলিগ হিসেবে, একজন সহকর্মী হিসেবে আমরা এটা চাইছি।
দুজন শিক্ষকের প্যানেলের নাম আছে, চাকরি চলে গেছে, তাতে স্কুলে পঠন পাঠনে কোনো সমস্যা?
অবশ্যই পঠন পাঠনের সমস্যা হবে। এমনিতেই স্কুলের যা রোল স্ট্রেংথ, তাতে আমাদের শিক্ষক শিক্ষিকার সংখ্যা কম, ফলে উৎসশ্রী হওয়ার পর বেশ কিছু শিক্ষক শিক্ষিকা যেমন চলে গেছেন, নতুন কয়েকজন এসছেন, কিন্তু তাতে অনুপাত যা আছে ফর্টি is to one, সেই রেশিওটা এখনও অনুপাতটা পূরণ হয়নি। ফলে নিশ্চিতভাবে কেমিস্ট্রির আর কেউ থাকলেন না। এর আগে যিনি কেমিস্ট্রির ছিলেন তিনি গত বছর রিটায়ার করেছেন, দেবাশিসবাবু। কৌশিক একাই ছিলেন কেমিস্ট্রির, ফলে কেমিস্ট্রি ডিপার্টমেন্টে আমাদের অফ হয়ে যাবে ইলেভেন টুয়েলভ।
দুজন মাস্টারমশাই আছেন, একজন গ্রুপ ডি আছেন। এবার বাকি রায় আর রায়ের কপিও পাইনি আমরা, অ্যাডমিনিস্ট্রেশনের স্তরে কোনো চিঠিও পাইনি। পরে বুঝতে পারবো কি
তারা কি তারা কি এসছেন আজকে?
আজকে ছুটিতে আছে।
কোন কোন ইয়ে রয়েছে?
একজন কেমিস্ট্রি আছেন, একজন বেঙ্গলি আছেন, একজন গ্রুপ ডি পোস্টে আছে।
কখন শুনলেন আপনি আজকে?
আমি রায় কিছু শুনিনি, এই শুনতে পাচ্ছি লোক মুখে যেটুকু। আমি কিছু রায় রায়ের কিছুই শুনিনি, এখন শুনবো কী করে? আমি তো স্কুলে
এই তিনজনই যে আহ, আপনি জানলেন কিভাবে? এই
না, আমি জানি জানি মানে তো এই তো শুনছি, আপনি যেমন এলেন বললেন এই পরিপ্রেক্ষিতে আমি দশটার সময় এসেছি আর তারপর তো ঢুকে গেছি, আমি তো রায়ের কপি কিছুই জানি না।
দুজন শিক্ষক আছে এই তালিকায়, তাতে স্কুলের কোনো পঠন পাঠনের সমস্যা?
এইটা যতক্ষণ আমরা অ্যাডমিনিস্ট্রেশন থেকে কোনো চিঠি পাবো আমি কিছু বলতে পারবো না কি হচ্ছে কি হচ্ছে না।
সব স্থানীয় কি বাইরে থেকে এসেছিলেন স্কুলে?
তারা সবাই বাইরে থেকেই এসেছেন, একজন আছেন স্থানীয়।
কি নাম তাদের?
আস থাক, পরে বইগুলো পরে জানতে পারবেন, আর আমি নামটাম বলতে চাইছি না, এইটুকুই তো বললাম। আর এখনো রায়ের কপি, অ্যাডমিনিস্ট্রেশনের কোনো চিঠিপত্র কিছু নেই, সুতরাং এর বাইরে আমি কোনো কমেন্ট করবো না।
তিনজনেই কি অনুপস্থিত?
হুম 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 হুম।
তিনজন উপস্থিত।
আজ ওরা হায়ার সেকেন্ডারি খাতা আছে, ওদের দেখার আছে, খাতা দেখার আছে, মাধ্যমিক খাতা জমা দেওয়া আছে, ওই বলেই তারপর আছে।